তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আজকে আরো একটা নতুন ভ্লগ নিয়ে। প্রায় তিন থেকে চার মাস পর এলাম দীঘার জগন্নাথ মন্দিরে। তো দীঘার জগন্নাথ মন্দিরে আসার পর মন্দিরের কিছুটা চিত্র অনেকটাই পরিবর্তন হয়েছে, তোমাদেরকে সেটা একটু দেখানোর চেষ্টা করবো আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, যেটা সবসময় আপডেট দিই যে দীঘার জগন্নাথ মন্দিরের কাজ কতটা এগালো। এটা হচ্ছে বর্তমান দীঘার জগন্নাথ মন্দির, যেটা পুরীর আদলে তৈরি হচ্ছে। পুজোর পরে তাই চলে এলাম দীঘার জগন্নাথ মন্দিরটা একবার পরিদর্শন করতে। সিংহদ্বারের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কমপ্লিট। আর উপরে সুদর্শন চক্র কিন্তু রয়েছে, যেটা গত ভ্লগেও ছিল। আর এদিকে কিন্তু বাতি স্তম্ভ রয়েছে। আর এদিকে যে নতুন আহ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব প্রদীপ দানি। এই প্রদীপ দানিগুলো দেখতে পাচ্ছ এখানটা খুব সুন্দর কিন্তু প্রদীপ দানিগুলো তৈরি হচ্ছে ঠিক। আর যদি একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি তোমাদেরকে দেখাবো। দেখো এই যে এইখানটায় যে দেখতে পাচ্ছ মার্বেল টাইলস সব বসে গেছে, এবং এখানে কিন্তু ঘাস, ঘাসটাকে কিন্তু সমানভাবে কাটা রয়েছে এবং কিন্তু ঘাসের যত্ন করা হচ্ছে, কোনো পোকামাকড় যাতে না ঢোকে ঘাসে, সেই জন্য কিন্তু স্প্রেও করা চলছে। আর তোমাদেরকে গর্ভগৃহ দেখছো, গর্ভগৃহ ওই যে দূরে দেখতে পাচ্ছ গর্ভগৃহ, এই গর্ভগৃহের কাজ কিন্তু শেষ হয়ে গেছে, প্রায় কিছুটা বাকি রয়েছে শেষ হওয়ার মুখে। তো দু হাজার পঁচিশে আশা করা যায় যে এই মন্দির কিন্তু উদ্বোধন হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু একটা মার্কেট কমপ্লেক্স। আর দেখতে পাচ্ছ এখানে সারিবদ্ধভাবে কিন্তু মার্বেল টাইলস গুলো সাজানো রয়েছে, কারণ এখানে রাস্তাতে মার্বেল টাইলস সব বসানো হবে। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে বৃক্ষরোপণ করা হয়েছিল, সবুজায়ন করা হয়েছিল আহ দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে অংশে। তো এই বৃক্ষরোপণ দেখতে পাচ্ছ কিছুটা হলেও গাছ বৃদ্ধি হয়েছে। দাদা এখানে আছে দেখতে পাচ্ছ। দাদা বলছিলাম কাজটা আরো কমপ্লিট হতে কতদিন লাগবে?
এখনো তিন চার মাস যাবে।
এখন তিন চার মাস। তাহলে কি পরের বছর যে রথের সময় এটা কি উদ্বোধন হয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই রথের সময় উদ্বোধন হবে।
আচ্ছা, আর কি কি কাজ বাকি রয়েছে?
এখনো এই লাস্ট মন্দিরটা বাকি আছে এখনো।
একটু এদিকে একটু চলে আসুন, একটু এদিকে চলে আসুন। গর্ভগৃহটা এখনো বাকি রয়েছে।
হ্যাঁ, এখনো ভেতরে ফিনিশিং বাকি আছে, যে কাজগুলো এখনো অনেক কিছু বাকি আছে।
এই সিংহদ্বারটা আমরা সামনে দেখতে পাচ্ছি, সিংহদ্বারে কি সমস্ত কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সিংগুলো সিংহগুলো সব হয়ে গেছে, ও ধারে ওই রাখা আছে, ওগুলো লাগানো হবে এখানটায় এবারে সামনে পজিশনে।
আচ্ছা আচ্ছা, আর ওই গর্ভগৃহে এখনো কাজ বাকি রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটাতেই এখনো।
আচ্ছা আপনি বলুন, প্রথমে রয়েছে সিংহদ্বার, তারপরে যে পরপর যে তিনটে মন্দির মতো রয়েছে পরপর ধাপ বাই ধাপ, ওই মন্দিরগুলোর নাম কি কি?
সেটা দাদা বলতে পারবো না, আমার অতটা জানা নেই না।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন, মানে আপনার বাড়ি?
আমি আমার বাড়ি ভাঙড়।
ভাঙড়। আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
এই মাসখানেক হচ্ছে।
মাঝখানে মানে আপনাদের কাজের ডিউটিটা কিরকম, কটা থেকে শুরু হচ্ছে কটা অবধি হচ্ছে?
আমাদের ডিউটি সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা অবধি।
আর মাঝখানে খাওয়া দাওয়া?
হ্যাঁ, টিফিন টাইম আছে, রেস্ট আছে,
আচ্ছা, খাওয়া দাওয়া কি আপনাদের নিজেদের না?
নিজেদেরই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা। আর এগুলো কি হচ্ছে ইয়ে প্রদীপদানি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রদীপ দান।
আচ্ছা দাদা, আচ্ছা thank you দাদা। আচ্ছা দাদা কিন্তু বর্তমানে ঘাস মারার ওষুধ দিয়ে কিন্তু ঘাসগুলোকে সঠিকভাবে কাজ করার চেষ্টা করছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানটা। আর এখান থেকে তোমাদের জাস্ট ভিউটা দেখা, একটা অপূর্ব সুন্দর কিন্তু একটা ভিউ, মানে জাস্ট বলার মতো। তোমরা শুনতে পেলে যে আর মাত্র তিন চার মাসের মধ্যে কাজ কমপ্লিট হবে, তাহলে এটা কিন্তু আশা করা যায় যে দু হাজার পঁচিশ সালে আমাদের যে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার কথা সেটা কিন্তু উদ্বোধন হয়ে যাবে। তার কাজ কিন্তু এগোচ্ছে কিন্তু দ্রুত গতিতে।
ঘাসে কিন্তু
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে তোমাদের যেটা বলছিলাম যে আমাদের দীঘার জগন্নাথ মন্দির। তো বাঙালির কাছে বাঙালির দীপুদা দীঘা, পুরী, দার্জিলিং। তো এই ক্ষেত্রে দীঘা এলে তোমরা যেমন সমুদ্র দর্শন করতে পারবে, সঙ্গে সঙ্গে এখন কিন্তু তোমরা পেয়ে যাবে ভগবানের দর্শন করতে। কিন্তু আর মাত্র তিন থেকে চার মাস পর কিন্তু এই কাজ প্রায় শেষ হয়ে যাবে। এখন প্রায় কিছুটা কাজ শেষ হচ্ছে, শুধুমাত্র গর্ভগৃহ ছাড়া। আর টুকিটাকি কিছুটা কাজ রয়েছে, সিংহদ্বারে কিছুটা কাজ রয়েছে, টুকিটাকি কিছু কাজ রয়েছে। তো এটাই বলছিলাম। এবং একটা কথা বলতে গেলে যে তোমরা দীঘার জগন্নাথ মন্দিরে এলে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরই থাকবে, পুরীর জগন্নাথ মন্দির কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরই থাকবে। ওখানে বহু প্রাচীন একটা মন্দির, সেই পুরীর মন্দিরে যদি কখনো যাওয়ার সৌভাগ্য হয় তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু সেখানকার দেখানোর চেষ্টা করবো, সেখানে ইতিহাস তোমাদের তুলে ধরবো। তো এখানে কিন্তু ঠিক পুরীর আদলেই তৈরি হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। তো এটা বাঙালির কাছে, আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা একটা যেমন বেশ একটা ভালো একটাই হলো যে আমরা দীঘা ঘুরতে এলে আমরা পুরীর মতো পুরীর আদলে তৈরি হয় দীঘার জগন্নাথ মন্দিরটা, আমরা দীঘার জগন্নাথ ধাম যেটা, সেটাও কিন্তু আমরা পরিদর্শন করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের কাজ প্রায় শেষ হয়ে গেছে, পালিশ টালিশ হচ্ছে তোমাদের যেমনটা বলছিলাম। তো এবার আমি তোমাদেরকে দেখাবো ওই দিকটা দেখতে পাচ্ছ যে প্রধান ফটক যেটা, ওই প্রধান ফটক গিয়ে তোমাদের এবার দেখানোর চেষ্টা করবো ঠিক কেমন হচ্ছে, ঠিক কেমন ন্যাশনাল হাইওয়ে থেকে ঠিক কেমন দেখতে লাগছে এই আমাদের দীঘার জগন্নাথ ধামকে। চলো তো বন্ধুরা, তোমাদের যেমনটা বলছিলাম, আমরা দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে কিন্তু ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো বি, এবং ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো বি থেকে ঠিক তোমাদের যেমনটা বলছিলাম কেমনটা দেখাচ্ছে দীঘার যে জগন্নাথ ধাম, তো সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কিন্তু প্রধান ফটক এবং এখানকার কিন্তু সমস্ত ধরনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনে রয়েছে লৌহ দরজা, দরজার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এটা একটা ইউনিক স্টাইলে কিন্তু তৈরি হয়েছে, এটা দেখতে পাচ্ছ। এবং এখান থেকে ঠিক কেমন দেখাচ্ছে দীঘার জগন্নাথ ধাম সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু দীঘার জগন্নাথ ধাম। এখানে কিন্তু কাজ প্রায় হয়ে গেছে, আর যেহেতু অন্ধকার হয়ে গেছে সে কারণটার জন্য আলো খুব একটা নেই, তাই আমরা তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে জাস্ট দেখো, সামনে এসে রাস্তা কিন্তু অনেকটা বাড়ানো রয়েছে, আর ওই দিকটা দেখতে পাচ্ছ দূরে তোমাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু স্বর্গদ্বার, ঠিক আছে? স্বর্গদ্বারের কাজও কিন্তু চলছে, এখানে বিভিন্ন পর্যটক কিন্তু এখনো দাঁড়িয়ে রয়েছে। তো এই যে জায়গা থেকে তোমরা দেখো জাস্ট ভিউটা, একটা অপূর্ব সুন্দর কিন্তু ভিউ তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। সামনেই রয়েছে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের কাজ, কিন্তু এইখান থেকে যে ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে ঠিক পাশ দিয়ে গেলে ঠিক এরকমই কিন্তু দেখতেই মিলবে। তো বন্ধুরা আজকের জন্য ছিল ভিডিওটা এটুকুই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের যেমনটা বলছিলাম কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের যে কাজ বা দীঘার জগন্নাথ ধামের কাজ, তোমরা যেটাই বলো না কেন সেটা প্রায় শেষের মুখে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।